দেখো বন্ধুরা, উদয়পুরের দিনের বেলার পরিস্থিতি। অমরসাগরের জল তার পার্শ্ববর্তী রাস্তা অনেক অংশে হাঁটু সমান, যেখানে গাড়ি বাইক যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে। শুনলাম ক্যানেল চৌমুহনীর ক্যানেলটা নাকি গোমতী নদীর সাথে যুক্ত, যেখানে একটি স্লুইস গেটও আছে। জলের স্রোতে নাকি ক্যানেলের পার ভেঙে এইভাবে জল ঢুকে পড়েছে শহরে। দেখো, অমরসাগরকে সাগর বলে মনে হচ্ছে। আর এদিকে রাজস্বীর মধ্যে দেখো নিচের তলাতে জলে পরিপূর্ণ, সমস্ত শরণার্থী এখন উপরের তলায় ভর্তি। আর যাতায়াতে তো অসুবিধা আছেই। তার পার্শ্ববর্তী এলাকাও অনেক জলে ভর্তি, আনাচে কানাচে গলি গালা সব জায়গায় জলে পরিপূর্ণ। এই ক্যানেল চৌমুহনী থেকে জল জলাভর্তি হয়ে শহরে প্রবেশ করছে, এইভাবে কন্টিনিউ বাড়ছে। রাজস্বীর উল্টো পোর্শনে এই এসপি বাংলোটাও জলে পরিপূর্ণ। দেখো সবাই এই তার উপর দিয়ে আসা যাওয়া করছে। গোমতীর জল কমছে, কিন্তু উদয়পুর শহরের একাংশ জল ঢুকছে। অন্যদিকে ফায়ার সার্ভিসের একটা গাড়ি যাওয়ার পথে মাটি নরম পেয়ে অনেকটা মাটির নিচে চলে গেছে। তাকে উদ্ধার করার জন্য একটা পাঞ্জাব বডি ট্রাককে আটক করে ফায়ার সার্ভিসের কর্মীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে গাড়িটাকে উদ্ধারের জন্য। আর এদিকে পাড়ার লোকেরা কোমর সমান জল, দেখো কীভাবে তারা আসা যাওয়া করছে তাদের বাড়িতে। ব্রহ্মাবাড়ির আশপাশে দেখো প্রত্যেকটা পরিবারে জল, বাড়িতে থাকার মতো নয়। যারা আছে তারা উপরের দোতলায়, নিচের তলাতেও জল। ব্রহ্মাবাড়ি জল এভাবে গাড়ি যাতায়াত। আর অন্যদিকে এনডিআরএফ টিম হেলিকপ্টার নিয়ে অমরপুর উদয়পুর, অমরপুর উদয়পুর এভাবে যাতায়াত করে যাচ্ছে আর তাদের পরিষেবার জন্য দিয়ে যাচ্ছে যা দেওয়া। ব্রহ্মাবাড়ির রাস্তা ব্লক হওয়াতে উদয়পুর থেকে সাউথে যাওয়ার রাস্তা মহারানী দিয়ে যাওয়ার রাস্তাটাই একমাত্র সম্ভব। আজকের পর্ব এখানেই, নমস্কার।